দর্শক, বিভিন্ন মত এবং দ্বিমতের মধ্য দিয়ে বগুড়া শাজাহানপুর সাত আসনে নির্বাচনী কার্যক্রম চলছে। তারই একটি আসন হচ্ছে যে ডোমনপুকুর মাদ্রাসা। আমরা এই আসনের সম্পর্কে বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছিলাম। এখানে আমরা বিভিন্ন জন যারা ভোটার আছে তাদের অংশগ্রহণ আমরা এখানে পরিলক্ষিত করছি। সেই সাথে এখানে যে বিভিন্ন দলের শক্তিশালী দলের নেতাকর্মীদের উপস্থিতিও আমরা অনুভব করছি এবং তাদের উপস্থিতিও আমরা দেখতে পাচ্ছি। ঠিক দর্শক, আমরা এই নির্বাচনী পরিস্থিতি নিয়ে দুইটি দলের মধ্যে যে অবস্থান আছে এবং তাদের মধ্যে যে প্রত্যাশা আছে আমরা সেই বিষয়ে তাদের থেকে জানব। এখন পর্যন্ত আপনি নির্বাচনী পরিবেশ কিরকম দেখছেন?
নির্বাচনী পরিবেশ এই সেন্টারে অনেকটাই সুষ্ঠু এবং ভালো হচ্ছে। এর মধ্যেই কিছু ঝামেলা আমরা লক্ষ্য করছি, কিছু সমস্যা লক্ষ্য করছি। তার মধ্যে হলো আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কর্মীরা বারবার ভোট সেন্টারে যাচ্ছে এবং তারা বিশেষ করে মহিলা মহিলা লাইনে গিয়ে এক লাইন থেকে আর এক লাইন, আর এক লাইন থেকে আর এক লাইন যাচ্ছে, ভোটারদের কানে কানে বলছে, ওখানে প্রচারণা চালাচ্ছে এবং নিজের ভোট, আমাদের জানা মতে তার ভোট এখানে না, এরপরেও শুধু দলীয় কর্মী হওয়ার কারণে, নেতা হওয়ার কারণে এই কাজগুলো তারা করে যাচ্ছে। আমরা প্রশাসনের কাছে, প্রিজাইডিং অফিসারের কাছে বারবার অভিযোগ দিয়েছি।
প্রশাসনের থেকে এই ব্যাপারে আপনারা কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
আমরা সহযোগিতা আশ্বস্ত হান্ড্রেড পার্সেন্ট পাই নাই, কিছু সহযোগিতা পেয়েছি, কিন্তু যে সমস্যা ইন্ডিকেট করে আমরা অভিযোগ করেছি সেই সমস্যাগুলো সমাধান করতে লেট করেছেন।
আচ্ছা, আপনাদের এই নির্বাচন কেন্দ্রে আপনারা কতটুকু প্রত্যাশা এবং কিরকম ভোটারদের অংশগ্রহণ দেখছেন?
আমরা আশা রাখি শাজাহানপুর শাজাহানপুরের এই মাঝিরা ইউনিয়নে ডোমনপুকুর সেন্টারে দাঁড়িপাল্লা মার্কায় বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি যে এখানে নির্বাচনী পরিবেশ দেখছেন, এখানে কোনো বিশৃঙ্খলা আপনি অনুভব করছেন কিনা?
না, এখানে আমরা সবাই এলাকাবাসী দুই পক্ষই শান্তশিষ্ট, এখানে কোনো বিশৃঙ্খলার সুযোগ নাই, সবাই শান্তশিষ্ট হয়ে আছে, ভোট সুষ্ঠু হচ্ছে।
এখন পর্যন্ত আপনি প্রশাসনের কিরকম অবস্থান দেখছেন?
প্রশাসন বারবার আসতেছে এবং তারা স্বাভাবিক পরিস্থিতি পেয়ে আবারও চলে যাচ্ছে। প্রশাসন মোটামুটি অ্যাক্টিভ আছে, ভালো।
জি, এই যে কিছুক্ষণ আগে দেখলাম আমরা এই যে দুইটা পক্ষের লোক এক একত্রিত হয়েছিল, এখানে তাদের কোন অবস্থান তৈরি হয়েছিল, এখানে কোনো দ্বন্দ্বের অবস্থান তৈরি হয়েছিল কিনা, আপনার কাছে কি তথ্য আছে?
না, এখানে কোনো দ্বন্দ্ব নাই। এখানে দুই দলেরই নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ এখানে আসছিলেন এবং নির্বাচনের সার্বিক খোঁজ খবর রাখলেন এবং দেখলেন যে কি অবস্থা। এটাই দুই শীর্ষ নেতৃবৃন্দ আসার কারণে একটু জমায়েত বেশি হয়েছিল, এতটুকু, এর বাইরে কিছু না।
এখানে ভোটারদের অংশগ্রহণ কিরকম আপনি দেখছেন?
ভোটারদের অংশগ্রহণ এখন পর্যন্ত মোটামুটি ফিফটি পার্সেন্ট প্লাস আছে।
আপনারা আশাবাদী কোন মানে দলের পক্ষে আশাবাদী করছেন?
আমরা তো অবশ্যই আশাবাদী আমাদের ধানের শীষের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ, দেখা যাক।
দৈনিক আজকের বাংলা ডট নেট।